তার মানে হাজবেন্ড বরাবর শুরুয়াত থেকে সাপোর্ট করছে।
হ্যাঁ, শুরুয়াত থেকেই সাপোর্ট করছে, এখনো সাপোর্ট করেছে।
হুম হুম হুম
মাই আমার মা আর মাই আমার বাবা। আমার মা বাবা হচ্ছে নর্মাল মানুষের মতো নয়।
হুম।
আমার বাবা শুনতেও পায় না, বলতেও পারে না।
তো আমাদের সামনে আরও আরেকজন সাকসেসফুল ক্যান্ডিডেট দীপ্তি মণ্ডল, এবার বিএসএফ এ সিলেকশন পেয়েছে এসএসসি জিডিতে। আর তার স্ট্রাগল, তার লড়াই, কিভাবে প্রিপারেশন, সবকিছু আমি দীপ্তির কাছ থেকেই শুনে নেব। তো আমি তোমার জার্নিটা তুমি হচ্ছে বলবে, যাতে অনেকে রয়েছে, অনেক মেয়েরা রয়েছে যারা ভাবছে আমি শুরু করব যে, কিন্তু কিভাবে লড়াই শুরু করব, কারণ অনেক প্রতিকূলতা রয়েছে। তো তাদের জন্য তুমি কি বলতে চাইছো আর তোমার জার্নিটা তুমি বলবে শুধু আজকে।
স্যার, যদি কেউ শুরু করব মনে করে তাহলে আমার মনে হয় সেটা তাড়াতাড়ি করাই ভালো। কারণ মেয়েদের বিশেষ করে যদি বিয়ে হয়ে যায় তাহলে তারপরে তার শুরু করাটা একটু কঠিন হয়ে যাবে, কারণ তার ফ্যামিলি সাপোর্ট না করতে পারে, তাই না?
হুম হুম হুম
যদি তার ইচ্ছা থাকে তবু ফ্যামিলি সাপোর্ট করবে না।
হুম হুম হুম
আর যদি বাবা মা এখন সাপোর্ট করে, তার বিয়ে হয়নি, তাহলে তার শুরু করে দেওয়া ভালো।
হুম হুম
আর আমার কথা বলতে গেলে স্যার, আমার আঠেরো বছর পূর্ণ হয়েছে, তারপরে আমার মা বাবা বিয়ে দিয়ে দিয়েছে, আমাকে সেই সুযোগটাই দেয়নি কখনো যে কিছু করার।
হুম হুম হুম
তো আমি বিয়ে হয়ে যখন গেলাম শ্বশুর বাড়ি, তখন আমার হাজবেন্ড আমাকে বললো, তখন লেডি কনস্টেবল দু হাজার তেইশের ফর্ম ফিল আপ চলছিল, আমাকে বললো তুমি কি ফর্ম ফিল আপ করবা?
হুম।
আমি বললাম না, কারণ আমার মনে হয়েছিল বিয়ের পর আর কিছু হয় না, সাধারণ ব্যাপার, যেরকম সাধারণ মেয়েরা ভাবে বিয়ে হয়ে গেছে আবার কি হবে, আর কিছু হবে না। তখন আমাকে হ্যাঁ, অনেক সংসারের অনেক চাপ থাকে।
কারণ সংসারের অনেক চাপ এগুলো রয়েছে, প্রচুর চাপ। হুম
আমি বলেছিলাম যে না, আমি করবো না। তখন ও বললো যে দেখো করো, তুমি লম্বা আছো, পড়াশোনাতে মোটামুটি আমি আগে থেকে মোটামুটি ভালো ছিলাম, যে খুব ভালো বলবো না কিন্তু মোটামুটি ছিলাম।
হুম
তখন বললো রেজাল্টে তোমার খুব খারাপ সেটা না, তুমি চেষ্টা করলে পারবে। আমাকে সেই দিনকেই বলেছিল তুমি চেষ্টা করলে পারবে।
হুম।
তখন ও ফর্ম ফিল আপ
তার মানে হাজবেন্ড বরাবর শুরুয়াত থেকে সাপোর্ট করছে।
হ্যাঁ শুরুয়াত থেকেই সাপোর্ট করছে, এখনো সাপোর্ট করেছে, তখন থেকে সাপোর্ট করছে।
হুম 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 হুম।
তো ও নিয়ে গেল আমাকে, ফর্ম ফিল আপ হয়ে গেল। ও বাড়িতে আমাকে টুকটাক ওর যে বই টইগুলো ছিল ও এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিত, কিন্তু ভাগ্যক্রমে তার হয়নি। তো ওর যে বইগুলো ছিল সেগুলো দিয়ে আমাকে মোটামুটি পড়াতো বাড়িতে। তারপরে দেখলো যে ওইভাবে হচ্ছে না, তখন ওই আমাদের বাড়ির পাশে কুমারেশ ছিল, ও আসতো তখন, তো ওর সাথে যোগাযোগ করে আমি এখানে আসি।
হ্যাঁ, কুমারেশ, হ্যাঁ। হুম
তো তখন লেডি কনস্টেবলের তো এক মাস আগে মনে হয় আমি এখানে ভর্তি হই, লেডি কনস্টেবল পরীক্ষার এক মাস আগে।
হুম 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 হুম।
তো সেখানে আমি তেত্রিশ নাম্বার পাই, উনচল্লিশে পাস গেছিলো, কাট আপ গেছিলো। তো তখন আমি পাশ করিনি, যে একটা আমার গেল <laughs> ব্যর্থ।
তারপরে আমি আবার জিডির ফর্ম ফিল আপ করি।
আচ্ছা, কুমারেশ্বর বাড়ি মানে তো সেটা অনেকটা দূর।
হ্যাঁ, ওখানেই আমার বাড়ি, ওদের বাড়ির কাছেই আমার বাড়ি, অনেক দূর, মুর্শিদাবাদ,
তাহলে বলে রাখি হচ্ছে দীপ্তি তার মানে যেখান থেকে আসে, আমি অ্যাকচুয়ালি অ্যাড্রেসটা আমি যে আমি জানি যে ওই সাইড থেকে আসে, ট্রেনে করে আসে, কিন্তু ও যেখান থেকে আসে সেটা নামটা কি বলো জায়গাটার?
মুর্শিদাবাদের ঝাউবোনা গ্রাম।
ঝাউবোনা। ঝাউবোনাতে আমি একবার গিয়েছিলাম, ক- আ, মানে হচ্ছে আমারই ভাইয়ের একটা বিয়ে অ্যাটেন্ড করতে। তো যখন আমি গাড়িতে করে যাই, তো সেটাও একবার যাওয়ার পরে মনে হচ্ছিল যে আমি আর নেক্সট টাইমে আর আমি আসবো না। তো সেখান থেকে দীপ্তি ক্রমাগত প্রচুর দিন ধরে এখানে পড়াশোনা করেছে, আর এটা তো আমি জেনে সত্যি আরো মনে হচ্ছে যে কতটা স্ট্রং মনের মানুষ আর কি। কতক্ষণ মোটামুটি সময় লাগে তোমাদের ঝাউবোনা থেকে বেলডাঙ্গাতে আসতে?
ঝাউবোনা থেকে বেলডাঙ্গাতে আসতে চল্লিশ মিনিট বাসে, আর তারপরে বেলডাঙ্গা থেকে বেথুয়া চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আবার।
চল্লিশ মিনিট বাসে, তারপরে বেলডাঙ্গা থেকে বেথুয়াডহরি। আর কতদিন মোটামুটি এসে- এসেছো এখানে এরকম ভাবে?
আমি মোট দেড় বছর এসেছি এখানে।
দেড় বছর ধরে এসেছে। তার মানে আমি একদিন কি আমার মানসিকতা এরকম হয়েছে, দেড়খানা বছর এখানে এসেছে ক্রমাগত, আবার গিয়েছেও। তো এটা একটা বড় জিনিস, এটা একটা সত্যি বড় মাপের জিনিস। তো যাদের শিক্ষা দরকার আছে, ডিস্টেন্স কিন্তু ম্যাটার করে না। তার মানে এটা একটা জিনিস, যদি আমি সত্যি শিখতে চাই ডিস্টেন্স কিন্তু ম্যাটার করে না, ইচ্ছা শক্তি থাকলে আসা যায়, একেবারে কারেক্ট।
ইচ্ছা শক্তি থাকলে আসা যাবে।
হুম, তারপরে বলো দীপ্তি। হুম
তারপরে জিডির ফর্ম ফিল আপ হলো, তো আমাকে বললো জিডির ফর্ম ফিল আপ করবে, বললো পরীক্ষাটা দাও, পাস করলে পাস করবে, না হয় ওইটাতে যদি যাওয়ার ইচ্ছে না থাকে তাহলে যেও না।
হুম হুম হুম
মানে মেয়েদের একটা ধারণা থাকে ফোর্সে যাব না, তাই না, একটা কনস্টেবলে যাব, ফোর্সে যাব না।
হুম হুম একেবারে। হুম হুম হুম
আমাকে বললো তোমার পরীক্ষাটা দাও, যদি পাস করো তাহলে তো ভালো কথা, একটা অভিজ্ঞতা হবে, পরীক্ষার একটা অভিজ্ঞতা হবে।
হুম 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 হুম
তো ফর্ম ফিল আপ করলাম, পরীক্ষা দিলাম, তো সেইবারও আমি পাস করিনি। তারপরে ডব্লিউপি ফর্ম ফিল আপ হলো, ওইটা হবে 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 করে তো আর হলো না।
হুম
অনেক দিন ধরে তো ওটাতে আমি খেটেছি, ওটার জন্যই তো আসতাম আমি এখানটায় ডব্লিউপি কনস্টেবলের জন্য।
হুম হুম
ওরও ইচ্ছা ছিল ডব্লিউপি কনস্টেবল, আমারও ইচ্ছা ছিল ডব্লিউবিপি কনস্টেবল হব, কিন্তু সেটা আর হলো না। তারপরে মিডিলে আবার জিডি চলে আসলো, কারণ জিডি প্রত্যেক বছর হয়,
যেহেতু পরীক্ষাটা ডিলে হচ্ছিল, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাটা অনেক দেরি করে হয়েছে আমরা সবাই জানি, ওই কারণে ওই সময়টা যে সময় পড়তে আসছিল পরীক্ষাটা সেই সময় হচ্ছিল না আর কি।
হচ্ছিল না, সেই টাইমে আমার কোনো পরীক্ষা পাইনি আমি।
হ্যাঁ। হুম হুম
তো তখন জিডির পরীক্ষা দিলাম আমি। আর এটা তো আপনি জানেন যে তার আগে আমি অসুস্থ হয়ে পড়েছিলাম জিডির পরীক্ষার আগে।
হুম হুম হুম
তো জিডির পরীক্ষার আগে আমি অসুস্থ হই। আসলে তুমি যখন থেকে শুরু করবে না, আমি একটা কথা বলে রাখতে চাই, যদি কেউ শুরু করে তাহলে প্রথম থেকেই যেন মনে করে যে কালকে আমার পরীক্ষা আছে, সেইভাবে শুরু করা উচিত। কারণ আমি এইভাবেই পড়াশোনাটা করতাম, কারণ পরীক্ষার আগে আমি অসুস্থ হয়ে পড়ি, দু মাস আমি বই খুলিনি। পরীক্ষার দু মাস আগে আমি বই খুলিনি, জিডির পরীক্ষার আগে আমি বই খুলিনি, কারণ আমি যতটুকু শিখেছিলাম এখান থেকে শিখেছিলাম, তো সেইটুকুতেই আমি ভরসা করে পরীক্ষা দিয়ে এসেছি।
জিডি পরীক্ষার আগে। হুম
পরীক্ষাটা দিতে যাব না এটা ভেবেছিলাম, কারণ আমার অসুস্থতা এতটা বাড়াবাড়ি হয়ে গেছিলো যে আমি যাবো নাই ভেবেছিলাম, কারণ পুরো বিছানা শয্যা অবস্থা, বই খুলিনি আমি দু মাস। তো পরীক্ষার আগে দু মাস মানুষ বেশি করে পড়ে, তাই না?
হুম
হিসাব মতো স্যার পরীক্ষার দু মাস আগে বেশি করে পড়ে, আমরা স্টুডেন্টরা সবাই তাই করি।
হুম
তো তখন আমি দু মাস পড়িনি, পরীক্ষা দিতে গেলাম, পরীক্ষার সিট পড়েছে বারুইপুর, আরো অনেক দূর, আমাদের বাড়ি থেকে তো অনেক দূর।
হুম।
তো বারুইপুরে আমি আর আমার দাদা গেলাম, আমার হাজবেন্ড সময় পায়নি, ওই জন্য নিয়ে যায়নি।
হুম।
আমি গেলাম, পরীক্ষা হলো মোটামুটি, খুব ভালো না, আবার যে খুব খারাপ সেটাও না।
হুম।
তো বাড়ি আসলাম, আমার তো জানতাম যে আমি অসুস্থ, আমি তো পড়িনি, কি পরীক্ষা দেবো, তো তখন পড়িনি। কিন্তু সেই টাইমে একটা জিনিস আমি খুবই ভেঙে গেছিলাম মানসিক দিক দিয়ে, যে আমি দেড় বছর ধরে কন্টিনিউ পড়লাম, তারপরে পরীক্ষার আগেই আমার অসুস্থ হয়ে গেলাম আমি। তো তখন আমি মানসিক দিক দিয়ে ভেঙে পড়েছিলাম।
হুম।
ম্যাম আমাকে, শুধুমাত্র ম্যামই বুঝতে পেরেছিল যে আমি রোগের জন্য না, আসলে আমি ডিপ্রেশনে ভুগছি বেশি, সেই জন্য দুর্বলতাটা আমার মধ্যে চলে এসেছে। ম্যাম অনেক সাহস জুগিয়েছে, তুমি পরীক্ষাটা দিয়ে এসো, তুমি জানো তুমি পাশ করবে। ম্যাম অনেকবার বলেছে তুমি পরীক্ষা দিয়ে এসো, তুমি পড়নি তো কি হয়েছে, তুমি পরীক্ষাটা দেবে। আমি পরীক্ষা দিলাম, মাঠের জন্য ডাক পেলাম, রান প্র্যাকটিস করা নেই। মাঠের এক মাস আগে আমি রান প্র্যাকটিস করা শুরু করি, মাত্র এক মাস দশ দিন আমি রান প্র্যাকটিস করেছি জিডির আগে, একদম দিন করে।
হুম। এর আগে কখনো রান প্র্যাকটিস করনি?
এর আগে কখনো রান দিইনি আমি, মাত্র না, ছোটবেলায় কোনো দৌড়াদৌড়ি নেই আমার।
আর ছোটবেলায় দৌড়াদৌড়ি কিছু? কিছু না। তার মানে হচ্ছে একটা মেয়ে, মানে হচ্ছে একজনা যে ছোটবেলা থেকে রান প্র্যাকটিস করে না, সেরকম দৌড়াদৌড়ি করে না, সে কিন্তু দেড় মাসে বা এক মাসের মধ্যেও কিন্তু রান তুলতে পারে। এর জলজান্ত প্রমাণ কিন্তু আমাদের সামনেই বসে আছে। তার মানে যারা মেয়েরা রয়েছে তারা যদি একটু বেশি সময় ধরে প্র্যাকটিস করে, তুমি যতই দুর্বল নিজেকে ভাবো না কেন, তুমি অ্যাকচুয়ালি তো দুর্বল নও, তবুও যদি দুর্বল ভেবে থাকো, তুমি যদি একটু সময় নিয়ে করো, তুমি তাও কোয়ালিফাই করবেই করবে, করবেই করবে।
করবেই করবে,
দরকার হচ্ছে নিজের মনের ডিজায়ারটা, যে তোমার স্ট্রং ডিজায়ার দরকার, যে আমার আমি করবই।
একদম। হ্যাঁ
একবার মানসিকতা চলে আসলে আমার মনে হয় না যে কেউ আটকাতে পারবে।
হ্যাঁ স্যার, এটাই আমাকে আমার হাজবেন্ড বলেছিল, তুমি রান তুমি ছাড়বে না, রান দেওয়ার সময় তুমি ছাড়বে না, রান ছাড়লে তুমি পারবে না, কিন্তু তুমি ছাড়বে না যতই হয়ে যাক না কেন।
হুম। হুম। হুম।
তো আমি এটাই করেছি, আমি একটা স্টেপ আমি স্টেপ ধরে রেখেছিলাম, আমি ছাড়িনি, আমি কখনো স্লো হইনি, যার কারণে আমার আট মিনিট পনেরো সেকেন্ডে আমি রান পাস করি।
হুম। হুম। আচ্ছা, তাহলে ওই যে কম সময়ের মধ্যে যে তুমি রানটা করলে, ওই ওই জার্নিটা একটু বলো তো, ওই কম সময়ের মধ্যে, কারণ অনেকে আছে তারা বুঝতে পারে না যে আমি কি করব।
রানটা আমি শুরু করি শ্বশুর বাড়ি থেকেই প্রথমে।
হুম। হুম।
তো শ্বশুর বাড়িতে তখন আমাদের একটু কাজ চলছিল, ঘরে মিস্ত্রির কাজ চলছিল।
হুম। হুম। হুম।
মিস্ত্রির কাজ চললে গ্রামে সবাই জানে যে একটু কাজ বেশি থাকে বাড়িতে। তো সকালবেলায় আমি একটু রান্না বান্না করে দশটার দিকে প্রথমে যেতাম রান দিতে। একটু লজ্জা লাগতো, যেহেতু আমার শ্বশুর বাড়ি, আমি ওই গ্রামের বউ, তো আমার গ্রামের ফিল্ডে যেতে লজ্জা লাগতো বলে আমার হাজবেন্ড আমাদের মায়ের বাড়ি কাছেই পাঁচ মিনিটের, তো মায়ের বাড়ির একটা মাঠের মধ্যে দিয়ে ঢালাইয়ের রাস্তা ছিল, দুই সাইডে মাঠ। তো ওই ঢালাইয়ের রাস্তাতে মোটরসাইকেলে মেপে নিয়েছিলাম দেড় কিলোমিটার মতো। তো সেইখানে আমি রান দিতাম প্রথমে রাস্তায়, কেউ দেখতে পেত না।
হুম।
তো সেখানে রান দিলাম মোটামুটি দশ দিন। তারপরে দেখলাম কাজ করে যাওয়া, আবার এসে কাজ করা, পা ফুলে যেত পুরো।
পায়ে ব্যথা, যেহেতু আমি কখনো রান প্র্যাকটিস করিনি, পায়ে ব্যথা স্বাভাবিক হবে, পায়ে ব্যথা তো হয়ই, তো পা আমার ফুলে যেত।
হুম
তারপরে ও আমাকে বললো যে এখন কাজটা প্রায় কমপ্লিট হয়েছে, বাড়ির মিস্ত্রি কাজ, তুমি এক কাজ করো, তুমি ওই বাড়ি চলে যাও, মায়ের বাড়ি, তুমি মায়ের বাড়ি চলে যাও।
হুম মায়ের বাড়ি।
মায়ের বাড়ি গেলাম, মায়ের বাড়িতেও কোনো সঙ্গ নেই, মানে কেউ সঙ্গেই নেই, মেয়েই নেই যে রান দেয়, কোনো মেয়ে নেই। তো আমি আমার মাকে ভোরবেলায় ডাকতাম, দিয়ে আমাদের বাড়ির সামনের রাস্তায় তখন রান দিতাম, সামনে, ওখানেও তাই মোটামুটি একটা আইডিয়া করে মেপে নিয়ে ওখানে রান দিতাম। তারপরে আমার রানের জন্য কেউ বললো যে ডোমিশিয়াল লাগবে, আমি বিডিওতে গেলাম ডোমিশিয়াল অ্যাপ্লাই করার জন্য। তো তখন একটা বন্ধু, ও পাশ করেছিল জিডিতে, ও বলল লজ্জা করলে কিচ্ছু হবে না, আমরা ফিল্ডে যাই ছটার সময়, তুই ফিল্ডে যাবি, আমাদের বাড়ি থেকে ফিল্ড একটু দূর, সাইকেলে করে যেতে হবে, বললো তুই ফিল্ডে যাবি, ফিল্ডে না গেলে কখনো হবে না, আমি তো তোদের বাড়ির সামনে দিয়ে যাই, তা তোকে করে রান দিতে তো দেখিনি।
হুম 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 হুম
আমি বলি যে আমি ভোরবেলায় দিই, ভোরবেলায় দিয়ে ওরা যখন যায় তখন আমার রান শেষ হয়ে যায়, মানে যাতে কেউ না দেখতে পায়, এতটা লজ্জা ছিল আমার যে রান দেবো কেউ কিছু ভাববে, রান দিচ্ছে কি করে বেড়াচ্ছে, বিয়ে হয়ে গেছে, তিন বছর বিয়ে হয়ে যাচ্ছে, এখন কি করছে ও, পড়াশোনা করছে, রান দিচ্ছে, কি করছে, এরকমই বলে সাধারণ গ্রামের মানুষে এই কথাটাই বলে।
আচ্ছা। হুম হুম হুম
তো তারপরে ও বললো, বললো যে একটা মেয়ে যায় পরশনাথপুর থেকে, মন্দিরা বলে নাম, ও পাশ করেছে, ওর সাথে তুই দিতে পারিস, ও একাই যায় ফিল্ডে।
হুম
আমি বললাম ঠিক আছে, তাহলে তো ভালোই হলো, যাবো। তো আমি ফিল্ডে গেলাম, ও আগে থেকেই রান দেয়, ও আগের বারও জিডিতে পাস করেছিল, ওর আগে থেকে রান দেয়।
আচ্ছা।
তো আমি ভেবেছিলাম ও পাস করেছিল জিডিতে রানে, তার মানে ও রান ভালোই দেয়, আমি ওর সাথ ধরবো, হ্যাঁ ওর নলেজ আছে, ও যতক্ষণ রান দেবে আমি ততক্ষণই রান দেবো, আমি হাঁপিয়ে গেলেও আমি ততক্ষণই রান দিতাম ওর সাথে।
হুম প্লাস নলেজও আছে ওর। হুম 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 হুম
ও যতক্ষণ দিত, যদি ফিল্ড, আমাদের ফিল্ডের ট্র্যাকটা ছিল তিনশো মিটার, ও যদি দশ পাক দিত আমিও দশ পাক দিতাম, ও যদি বারো পাক দিত আমিও বারো পাক দিতাম।
হুম হুম
তারপরে রাস্তাতেও দিয়েছি, ওইভাবে আমি অনেক বেশি রান দিতাম, যেটা যে ষোলোশো মিটার বলে শুধুমাত্র ষোলোশো মিটার না, আমি অনেক বেশি রান দিতাম, তিন কিলোমিটার চার কিলোমিটার মতো প্র্যাকটিস করতাম, সেটা স্লো, আবার কোনোদিন স্লো ফাস্ট প্র্যাকটিস করতাম, আবার কোনোদিন স্টেপ অনুযায়ী দিতাম যে একটু বড় বড় স্টেপ একটু কম দেবো, এরকমভাবে রান প্র্যাকটিস করি। তারপরে আমি রান দিই আর রান আমি পাস করি।
হুম হুম
আর ফিল্ডে আমার কখনো রানে টাইম খোঁজেনি, পুরো সাড়ে আট মিনিট লাগতো।
আচ্ছা।
যেদিনই রান দিয়েছি, মানে ট্রাই দিয়েছি, সেদিনকে পুরো সাড়ে আট মিনিট, কোনোদিন কভার করতেই পারিনি।
আহ, তো এটা একটা সত্যি খুব মানে আহ, প্রশংসনীয় এমন একখানা, এটা এটা তো স্টোরি নয়, এটা আর কি জীবনের সাথে ঘটেছে। তো অনু প্রতিকূল পরিস্থিতিতেও যখন পাশে একজন আর ছিল, আহ, দীপ্তির পাশে ছিল, ওর হাজবেন্ড ছিল, আর ওর মনের জোর, এই দুটোতে সে ওভারকাম করেছে আর আজকে কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে আছে। তো এটা অনেকে যারা দেখবে এই ভিডিওটা, তারা অনেকেই ফিল করতে পারবে, তারা অনেকেই ফিল করতে পারবে যে আমরা যদি চাই আমরা কিন্তু হচ্ছে অ্যাচিভ করতে পারবো। আর যেটা দীপ্তি করেছে, যদি দীপ্তি করতে পারে এত প্রতিকূলতার সমেত, প্লাস ওর মধ্যে লজ্জা, যেটা আমাদের মধ্যে থাকে বেশিরভাগ জনের মধ্যে লজ্জা ভাবটা, এটাকে অতিক্রম করে করেছে, এটা সত্যিই প্রশংসনীয়। আর অনেকের কাছে এটা একটা ইন্সপিরেশনাল একখানা ঘটনা হয়ে থাকবে আগামী দিন। আমার বিশ্বাস যে তোমার কথা যখন শুনবে অনেকে, অনেকে শক্তি পাবে মনের মধ্যে যে আমিও পারবো, আমিও করব একটা সময়। এবার বলো একটু পড়াশোনার জার্নিটাকে একটুখানি বলে দাও, যে আমি দেখেছিলাম যে তুমি ম্যাথ খুব ভালো করে বুঝতে, আর এই ব্যাপারটাকে একটু বলে দাও।
ম্যাথ যখন ছোটবেলায় যদি বলি তাহলে ম্যাথে আমি একদম কাঁচা।
হুম
আমি ভাবতাম কবে মাধ্যমিক হবে আর আমি কবে লাইফ থেকে আমার ম্যাথটা যাবে, কারণ ম্যাথে আমি কোনো রকমে পাশ করেছি মাধ্যমিকে, কোনো রকমে পঁয়তাল্লিশ নাম্বার পেয়ে।
হুম
বলেই দিলাম সবার সামনে যে আমি খুবই কম পঁয়তাল্লিশ নাম্বার পেয়ে মাধ্যমিকে আমি পাশ করি।
হুম হুম হুম
তো ম্যাথটা তো আমি ভাবতাম যে কবে ম্যাথটা আমার জীবন থেকে যাবে।
একেবারে এটা সবারই ভাবনা থাকে যে ম্যাথটা কবে যাবে।
হ্যাঁ, আর আমি ওই যে প্রথম দিনই যেদিন আমাকে বললো আমার হাজবেন্ড যে তুমি ডব্লিউবি পরীক্ষা দেবে, আমি বললাম না, কারণ ওটা তো ম্যাথ আছে।
হুম হুম
সেই জন্য আমি বলছিলাম যে না, আমি তো ম্যাথ জানিই না কিছু, তাহলে আমি কি করে পরীক্ষা দেবো?
হুম
আর ওটা ম্যাথ রিজনিং আর ওইটুকুই যদি না জানি তাহলে ওই এই পরীক্ষা দিয়ে অন্তত পক্ষে কোনো লাভ নেই আমার মনে হয়।
হুম
তো বললো যে আমি ম্যাথ শেখাবো, তো ও কিছুটা আমাকে শিখিয়েছিল।
হুম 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 হুম
তারপরে আমার এখানে আসা, আর এখান থেকে আমি ম্যাথ সত্যি কথা বলতে যদি কেউ একদম সত্যি কথা জানতে চায়, আমি এখান থেকেই ম্যাথটা শিখেছি, যে যতটুকু শিখেছি আমি এখানেই ম্যাথ শিখেছি। কারণ আমার মনে হয়েছিল আমি যেটা চাই সেটা আমি আপনার থেকে পেয়েছি, যেভাবে চাই যে এইভাবে বোঝালে আমি হয়তো মাধ্যমিকেও ভালো রেজাল্ট করতে পারতাম, আমাকে এইভাবে বোঝানোর কোনো টিচার ছিল না, তো আমি বুঝেছি।
হুম
আর আরেকটা জিনিস আমি আরো মানে ম্যাথটা আমার মধ্যে গেঁথে গেছিলো, কারণ আমি এখান থেকে বাড়ি গিয়ে সঙ্গে সঙ্গে আমি আমার হাজব্যান্ডকে বলতাম যে এইভাবে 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 ম্যাথটা হয়েছে প্রত্যেক দিন, এটা আমার প্রত্যেক দিন ছিল।
হুম
ও বলতো কি কি ম্যাথ করালো, আর আমি ওকে সেটা করাতাম, প্লাস আমি ওকে বোঝাতাম আপনার মতো করে, চেষ্টা করতাম যে এইভাবে হয় ম্যাথটা।
হুম
তো ওইটা আমার মধ্যে হয়ে গেছিলো, মানে ম্যাথের সাথে কথা বলাটা আমি শিখে নিয়েছিলাম যে আসলে কি বলতে চাইছে, আমি মিনিং না বুঝতে পারলে ম্যাথ পারি না, ভাষাটাকে আমি বোঝার চেষ্টা করেছিলাম, সেই জন্য হয়তো ম্যাথে আমি একটু ভালো হতে পেরেছিলাম।
হুম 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 আহ, শুধু একটু না, যথেষ্ট ভালো ছিল দীপ্তি ম্যাথে, মানে আর ধীরে ধীরে নিজেকে তৈরি করেছিল। মানে এরকম নয় যে অঙ্ক আমাকে করতে হবে, মুখস্থ বিদ্যাই করতে হবে, এরকম না। ও কিন্তু বুঝতো অঙ্ককে, আমি ল্যাঙ্গুয়েজ পড়বো, বুঝবো, আর তারপরে গিয়ে আমি হচ্ছে মানে অ্যান্সার করব।
হ্যাঁ, আমি আগে বোঝার চেষ্টা করতাম, ল্যাঙ্গুয়েজটা বোঝার চেষ্টা, কি চাইছে ম্যাথটা, কি বলছে, কি করতে হবে।
হুম হুম হুম
আমার মনে হয় যে ম্যাথ নিজেই বলে দেয় কিভাবে করতে হবে, আমার মনে হয়।
একেবারে কোশ্চেনের মধ্যেই আমাদের হচ্ছে ম্যাথ আছে, এটা আমি বারবার বলি। কোশ্চেনের মধ্যে যদি ম্যাথ না থাকে তো আমরা তো ভেবে করতে পারবো না, কারণ ইমাজিন করে তো আমরা করতে, মানে আমরা কোনো কিছু স্বপ্ন দেখা দিল হঠাৎ, সেই অনুসারে তো করবো না ওরকম।
হ্যাঁ, না,
তার মানে হচ্ছে ব্যাপারটা কি রকম দাঁড়াচ্ছে, যে কোশ্চেন আছে, একেবারে কারেক্ট কথা বলেছো, কোশ্চেনের মধ্যেই এ টু জেড লুকিয়ে আছে। যা সলভ করবো আমরা কোশ্চেনের থেকে সলভ করব, আর নিজের বাস্তবিক অভিজ্ঞতা থেকে সলভ করব, ব্যাস এটাই ম্যাথামেটিক্স।
কোশ্চেন থেকে সলভ করবো, ওই বলে দেয় ব্যাস।
এছাড়া ম্যাথামেটিক্স আর কোনো কিছু না। তো ম্যাথামেটিক্স শেখা কিন্তু খুব ইজি, শুধুমাত্র তোমার দৃষ্টিভঙ্গি কিরকম সেটা। আর সেখানে দীপ্তি কিন্তু অনেক অনেক অংশে এগিয়েছিল, এটুকখানি আমি বলতে পারি।
আমি কোনো সূত্র বা কোনো নিয়ম আমার ওরকম টাইপের মনে থাকতো না।
হুম হুম
আমি এক একবার এক একটা অঙ্ক এক একটা নিয়মেই করতাম, আর যতবার করতাম দেখতাম যে নতুন কিছুই হচ্ছে, এটাই হতো।
হুম হুম আর অঙ্ক করতে কি কোনো বোর ফিল হতো তোমার?
না, অঙ্ক করতে আমার বরঞ্চ ভালো লাগতো, অন্য পড়ার থেকে আমার অঙ্ক করতেই বেশি ভালো লাগতো।
হুম হুম
আস্তে আস্তে সেই ভালোবাসাটা অঙ্কর প্রতি জন্মে গেছে, যে এখান থেকে মানে যখনই না অঙ্ক পারবো তখন ভালো লাগবে, যখন আমি অঙ্ক পারবো না তখন তো বোর ফিল হবে, তাই না?
হুম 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 হুম
যখন আমি অঙ্ক পারছি তখন আমার ভালোই লাগবে অঙ্ক করতে। আর আমি যেহেতু অঙ্কর সাথে কথা বলার চেষ্টা করতাম যে কি বলছে ম্যাথটা আসলে কি বলতে চাইছে, সেজন্য আমার অঙ্ক করতে খুব ভালো লাগতো।
একেবারে। তাহলে যারা নতুন স্টুডেন্ট আছে, স্পেশালি ম্যাক্সিমাম জনা কিন্তু হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট যারা ম্যাথ থেকে দূরেই সরতে চায় কিন্তু, তো তাদের জন্য তুমিও একটা সময় ওরকমই ভাবনা ছিল যে আমি ম্যাথ থেকে দূরে সরতে চাই, তো সেখান থেকে এতটা সুন্দর জার্নি।
হুম।
এবার নতুন স্টুডেন্টদের মনেও কিন্তু একই রকম ভয় থাকে, আর ওই ভয়ে তারা কিন্তু অনেকে এই পথে আসে না, বা হয়তো অন্য কোনো লাইনে চলে গেল। তো তাদের জন্য বার্তা যদি কিছু দিতে চাও যে সত্যি এটা কি কঠিন কি কঠিন না, নাকি ওভারকাম করা যায়?
অঙ্ক কঠিন না, ম্যাথ কঠিন না।
হুম
ম্যাথে যদি কারো কঠিন মনে হয়, আমার মনে হয় যে কে কিভাবে করলো সেই নিয়মটা মনে রেখে ম্যাথ করাটা যায় না, আমাকে নিজে বুঝতে হবে যে কিভাবে হচ্ছে ব্যাপারটা।
হুম
আমার মনে হয় সব সময় ল্যাঙ্গুয়েজটা বুঝতে হবে ম্যাথের, যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজেরই ম্যাথ বেশি থাকে, তো আমি ওইটাই চেষ্টা করেছি যদি কেউ ম্যাথের ভাষাটা একবার বুঝে যাও তাহলে ম্যাথ খুবই ইজি একটা ব্যাপার হয়ে যাবে।
হুম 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 একেবারে কারেক্ট কথা। আমিও নিজের অভিজ্ঞতাতে যেটা বুঝেছি এখনো পর্যন্ত, যদি কেউ মন থেকে চায় যে আমি অঙ্ক করব, শিখব, সে অঙ্কে খুব ভালো থেকে ভালো হয়ে সে হচ্ছে বেরোতে পারবে। আর প্রচুর জন এক্সাম্পল আছে, দীপ্তির মতো অনেকে আছে যারা একেবারে জিরো পর্যায়ে এসে তারা নিজের পরিশ্রমের দরুনে ওই যে না হার মানার মানসিকতাতে অঙ্ক করে তারা আজ অঙ্কের সেরা। মানে যখনই কারো প্রবলেম হয় হয়তো তাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেওয়া হয় যে এই অঙ্কটা কি হবে, ওই অঙ্কটা কি হবে, শুধু তাদের নিজের পরিশ্রমের হচ্ছে বসে, আর না হার মানবো না আমি, আমি শিখবো, এই মানসিকতার বসে। তো দীপ্তি, আমি তো খুব খুশি। আর যদি মানে তোমার এই সিলেকশনে আমি প্রচন্ড খুশি। আমি তো ভাবছিলাম যে দীপ্তি কবে আসবে, মনে মনে ভাবছিলাম।
আসলে ওই বেলডাঙ্গার ঝামেলা এই সবে আর আসতে পারলাম না, তারপরে ডকুমেন্টস কালেকশনের জন্য একটু ইজি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একেবারে একেবারে কোনো অসুবিধার কিছু নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো আহ, আমি তো প্রচণ্ড খুশি, ম্যামও প্রচণ্ড খুশি। আর সেই সময়ের জাস্ট একটু হচ্ছে যখন রেজাল্টটা বার হলো ওই সময়ের অভিজ্ঞতাটা একটু বলবে।
রেজাল্ট বার হলো, আমি তখন মায়ের বাড়িতে ছিলাম।
হুম। তুমি কি এটা বিশ্বাস করছিলে যে তোমার সিলেকশনটা হয়ে যাবে?
না, আমি একটু বিশ্বাস করতে পারিনি যে আমার সিলেকশন হবে।
হুম।
আমি মায়ের বাড়িতে ছিলাম, সেদিনকে আমাকে আমার হাজবেন্ড নিতে এসেছিল বাড়ি যাওয়ার জন্য।
হুম। হুম।
তো রাত হয়ে গেল, আমি বললাম যে আজকে দিনটা থেকে যাই, কালকে সকালবেলায় উঠে চলে যাব। তো আমি একটু বিছানা টিছানা রেডি করছি, এবার ঘুমোবো সেই জন্য।
হুম।
আর ও আমাকে ফট করে বললো তোমাদের রেজাল্ট বার হয়েছে। আমি মানে কি বলবো, এত আমি বলছি যে হ্যাঁ বার হয়নি, এই কথাটাই বলেছে যে হ্যাঁ বার হয়নি।
হুম।
ও বললো যে না রেজাল্ট বার হয়ে গেছে, কারণ অনেকদিন ধরে ছিল জিডি রেজাল্টটা যে আজ বার হবে, কাল বার হবে, এই রোজগার মেলা, এই আজকে দিয়ে দিবে কুড়ি তারিখ একুশ তারিখ, এইভাবে তো দেয়নি রেজাল্টটা।
হুম। হুম। হুম।
তো আমিও আমি ভেবেছিলাম যে ও আমাকে ও আমার সাথে মিথ্যা কথা বলছে। তো ও বললো যে বার হয়ে গেছে। তো লিস্টটা আমাকে আমার মোবাইলে আসলো গ্রুপে একটা। তো লিস্টটা যখন আমি নাম টাইপ করব, আমার হাতটা ঠিক থরথর করে কাঁপছে, আমি নিজের নামটাও ঠিকঠাকভাবে লিখতে পারছি না, আর রোল নাম্বার তো ভুলেই গেছি, রোল নাম্বার টাইপই করতে পারিনি।
স্বাভাবিক, স্বাভাবিক। হুম। হুম।
প্রথমে আমি শুধুমাত্র দীপ্তি লিখেছি, মন্ডলটাও লিখিনি। তো দেখছি সাতজন আছে, উপরে দেখা যায় এক থেকে সাতজন।
হুম, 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 হুম।
আমি শুধু একটা প্রে করছি, এর মধ্যে যেন একটা নাম আমার থাকে, সাতের মধ্যে একটা নাম যেন আমার থাকে। তো তখন আমি পুরো নামটা টাইপ করলাম, আর আমার নামটা, আমার বাবার নামটা একদম পুরো হাইলাইট হলো।
হুম।
তখন আমি কিছু দেখিনি, আমার কোন পোস্টে হলো, কি হলো না হলো কিছু দেখিনি, আমি জাস্ট কান্নাতে ভেঙে পড়েছি।
হুম। হুম। হুম।
আর আমার মা বাইরে ছিল, আমার মা, আমি এমনভাবে কান্না করতে লেগেছিলাম, আমার মা ভেবেছে সিলেকশন হয়নি। তো ও এসে মা বলছে যে কি হলো কি হলো হয়নি? তো ও বললো যে না না মা হয়ে গেছে।
হুম।
তো তখন আমি একটু কান্নাকাটি করি, তারপরেও আমি জানি না যে আমার সিলেকশন হয়ে গেছে, কোন পোস্টে হয়েছে না। আমার কাছে এটা ছিল যে আমার নাম এসেছে, এটাই যথেষ্ট, যে কোনো পোস্টে আমি করে নেব।
হুম। একেবারে। হুম।
এরকম ছিল যে যে কোনো পোস্টে আমি জব নিয়ে নেব, কিন্তু একটা নাম আসুক আমার।
হুম। হুম।
তো তখন আমার ভাসুর, মানে আমার দাদা, আমি দাদাই বলি, ভাসুর কম দাদাই আমার কাছে বেশি।
হুম। হুম। হুম।
ফার্স্ট আমি ফোন যদি কাউকে করি তাহলে দাদাকে, কারণ ভাগ্য করে শ্বশুর পাওয়া যায়, শাশুড়ি পাওয়া যায়, বড় পাওয়া যায়, কিন্তু যা আর ভাসুর পাওয়া যায় না, কারণ তারা একটু হিংসুটেই হয় যে আমি বাড়িতে কাজ করব, আমার বউ কাজ করবে বা আমি কাজ করব, আর ও পড়াশোনা করে করে বেড়াবে, সেটা তো হয় না।
হুম। একেবারে, একেবারে। হুম। হুম। হুম।
বা ওর পেছনে, পড়াশোনার পেছনে প্রচুর টাকা খরচ হয়, এটা তো সবাই জানে যে একটু খরচ হয়, ও ওর পেছনে বেশি খরচ হচ্ছে, আমার বর বেশি ইনকাম করছে, ওইটা ছিল না আমাদের জয়েন্ট ফ্যামিলিতে।
হুম। হুম।
এইটা আমি কোনোদিন দেখিনি, যেটা আমার কাছে একটা সুযোগ ছিল। প্রত্যেকটা মেয়ে হয়তো পাবে না এরকম সুযোগ, আমি একটা পেয়েছি, প্রচন্ড সাপোর্ট করেছে।
তার মানে তোমার যাও তোমাকে যথেষ্ট সাপোর্ট করেছে। আর বলে রাখি, দীপ্তি যা কিন্তু দীপ্তির সাথেই এসছে আর আমাদের এখানেই বসে আছে এখন। তো সাপোর্টটা ঠিক কিন্তু এরকমই, এর থেকে বোঝা যায় যে সাপোর্টটা কিরকম ছিল সেই সময়তেও।
খুব হুম
তো তখন আমি দাদাকে ফোন করি, আমি কান্না করতে লেগেছিলাম দাদার সামনে।
হুম হুম
তো দাদা বললো যে কাঁদছো কেন, এটা তো ভালো খুশির খবর, তুমি হাসবা কানবা না। তো হাসার তো সিচুয়েশনটা হাসার, হাসিটা আমার আসছিল না, আমার শুধু কান্না আসছিল আর সমস্ত পরিশ্রমটা আমার চোখের সামনে যেন ভেসে উঠছিল। তো দাদাকে ফোন করার পর আমি আপনাকে ফোন করি, ব্যস্ত পাই। আমি ভেবেছিলাম যে ব্যস্তই থাকবে, কারণ এই টাইমে অনেকজনের সিলেকশন হবে আর অনেকজনই ফোন করবে। তো তারপরে তো আপনি ঘুরিয়ে আবার ফোন করেন, তো বললাম।
হুম হুম
আর সত্যি কথা বলতে আমি রিলেটিভ যদি বলে কাউকে ফোন করে করার, ফোন করে বলার কথা, আমি অতটা কাউকে ফোন করে বলিনি, কারণ আমার মনে হয় যে রিলেটিভরা অত বেশি খুশি হয় না।
আচ্ছা, তাহলে এটা নিয়ে একবার একটা কোশ্চেন আমি জিজ্ঞাসা করতে চাইছি যে তোমার সিলেকশন পাওয়ার আগে আর সিলেকশন পাওয়ার পরে, বিশেষ করে একজন মেয়ে যে বিবাহিত, তার কোনো পরিবর্তন তুমি দেখতে পাচ্ছ আশেপাশের লোকজন বা যে কেউ হতে পারে সেটা?
অনেক পরিবর্তন, অনেক।
হুম
আমি যখন শুরু করি, বিয়ে হয়ে গেল, সবাই, আমি পার্টিকুলার কাউকে বলবো না যে এ বলেছে ও বলেছে, কিন্তু অনেকজন বলেছে, নিজের মানুষও বলেছে, আবার পাড়ার মানুষও বলেছে, গ্রামের মানুষও বলেছে, বিয়ে হয়ে আবার কি করছে, গ্রামের ভাষায় বলছি, এই ছুরি বিয়ে হয়ে গিয়ে কি করছে, আর এ তো করার কি দরকার, ওর বর ইনকাম করে, ও বাড়িতে কাজ করবে, রান্না বান্না করবে, সংসার করবে, তিন বছর বিয়ে হয়ে যাচ্ছে, এখনো কোনো ইস্যু, মানে এখনো কোনো বেবি নিল না, এখনকার সিচুয়েশন প্রচন্ড খারাপ, জানেই তো, কারোর এখনো হয় না ঠিক মতো, বেবি হয় না, ডাক্তার দেখাতে হয়, এরকম অনেক কথা শুনেছি।
হুম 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 হুম।
এখন তারাই বলে যে যে হ্যাঁ জানতাম, অনেক পরিশ্রম করেছিলি, পাবি, এইটুকুই।
তো পরিবর্তন এরকমই হয়, মানে একজনা যখন তোমরা যখন সাফল্যের জায়গাতে পৌঁছাবে তার আগে যত প্রতিকূলতা আছে ম্যাক্সিমাম সমস্ত কিছু যেন উল্টো ঘুরবে দেখবে, যারা তোমার বিরুদ্ধে ছিল তারাই দেখবে তোমার সাপোর্টে চলে এসেছে সেই সময়, এরকম জিনিস দেখতে পাবে। আর দীপ্তির জন্য, দীপ্তি তো নিজেকে প্রমাণ করেছে, তাদেরকে যোগ্য জবাব দিয়েছে যে আমার মধ্যে ক্ষমতা ছিল আর আমি নিজেকে প্রমাণ করেছি, আমার মধ্যে মনের জোর ছিল, পরিবারের যারা সাপোর্ট ছিল, এতটা সাপোর্ট ছিল, তাই কিন্তু আজ এই জায়গাতে পৌঁছাতে পেরেছে। আর নিজের মনোবলের সহিত, মানে নিজের মনে মনের জোরের সহিত আর কি। তো আহ, হচ্ছে দীপ্তিকে তো অনেক অভিনন্দন। আর আমার বিশ্বাস যে আজকের এই পুরো যে আমরা শুনলাম দীপ্তির জার্নি, যে কতটা প্রতিকূলতার মধ্যে দিয়ে সে উঠেছে, এটা থেকে আমরা অনেক ইন্সপায়ার হব। বিশেষ করে আমি তো যখন প্রথম শুনলাম যে দীপ্তি হচ্ছে ঝাউবোনা থেকে আসতো, যেখান থেকে সুমন আসতো, যেখান থেকে আহ, হচ্ছে কুমারেশ আসতো, সেই জায়গা থেকে আসা এতটা ইজি নয়, কিন্তু অনেকটা দূরত্ব যায়, অনেকটা দূরত্ব।
হুম,
তো এটাই আমার হচ্ছে প্রথম, আমার কাছে এটাই হচ্ছে মোটিভেশনের জায়গা যে একটা মেয়ে হয়ে যখন এতটা করতে পারে, আর হচ্ছে ওদের স- ওদের আগেও।
অনেকটা দূর। আর আমি একাই আসতে কেউ আসতো না আমার সাথে,
হ্যাঁ, হুম। আর তোমাদের আগেও হচ্ছে আরো অনেকে আসতো, যেমন হচ্ছে প্রতিমা ছিল, ঠিক ওই রকম ডিস্টেন্স থেকে তনুশ্রী আসতো, প্রতিমা আসতো, ক্রমাগতভাবে তারা এসে গেছে।
তনুশ্রীদি আসতো।
শুধু আমি এটাই বলতে চাইছি, মেয়েরা কিন্তু হার মেনে নেই এখন, ওরা কিন্তু লড়াই করছে। অত দূর থেকে আসো, সবার প্রথমে ওখানেই তো তুমি জয়লাভ করে গেলে, আর তারপরে যদি তোমার একটু যদি পরিশ্রম করো তুমি সাকসেসফুল হবেই। আর সাকসেসফুল না হয়ে আমরা যেন নাও থামি। বিশেষ করে মেয়েদের জন্য আমি এটা বারবার করে বলতে চাইছি, কোনো মতে কারোর কাছে হার মানবে না, মাথা নত করবে না। আশেপাশের অনেকে আছে তোমাকে থামানোর মতো, থামবে না, লড়াই করো, সাকসেসফুল হও আর যোগ্য জবাব দাও।
আর আরেকটা কথা যে ছোটবেলা থেকেই আমাদের যে ইকোনমিক অবস্থা খুব একটা ভালো না।
হুম, বল। হুম
তো আমার বাবা, বাবার কথাটা বলি, আমার আর মার কথাটাই আগে বলি, কারণ মাই আমার মা আর মাই আমার বাবা।
হুম
আমার মা বাবা হচ্ছে নর্মাল মানুষের মতো নয়।
হুম
আমার বাবা শুনতেও পায় না, বলতেও পারে না। তো সেই জায়গা থেকে না, যে গ্রামের ছেলে মেয়েরা কিছু করলে, যে আমরা মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে আমার যথেষ্ট ভালো রেজাল্ট ছিল, কিন্তু সেই জিনিসটা আমি পাইনি যে জিনিসটা অন্যান্য ছেলেমেয়েরা পেয়েছে। অন্যান্য ছেলেমেয়েরা পাস করলেই তাদের মানে অনেক প্রশংসা, এর ছেলেটা খুবই ভালো, ওর মেয়েটা খুবই ভালো। আমরা সেটা পাইনি, কারণ আমাদের অবস্থা ভালো নয়। তো এখন সবাই বলে আমার বাবাকে যে তোর কপাল খুব ভালো। কপালের থেকেও পরিশ্রমটা আগে কোথায়? আমার মনে হয় কপাল ভালো, অবশ্যই আমার বাবার কপাল ভালো, আর আমি সেই আনন্দটা আমার বাবাকে দিতে পেরেছি। আমার বাবা এখন আমাকে ইশারা করে বন্দুক দেখায় আর বলে কবে যাবি। এটা আমার ভালো লাগে যে আমি আমার বাবাকে একটা খুশি দিতে পেরেছি, যেটা সাধারণ মানুষ না ওই ওই রকম মানুষকে সম্মান দেয় না, নাম ধরে ডাকে,
হুম, একেবারে কারেক্ট।
নেদে করে, ছোটটাও নেদে করে।
হুম হুম হুম।
তো আমি আমার বাবাকে একটা সম্মান দিতে পেরেছি, এটা আমার কাছে সব থেকে বড় একটা ব্যাপার।
অবশ্যই এর থেকে বড় জিনিস আর কিছু হতে পারে না, যেখানে যখন আমরা ফিল করতে পারি যে বাবা মা বয়স হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, আমরা অবহেলার নজরে অনেকে দেখি, সেখান থেকে দীপ্তি আজ এত বড় একটা গিফট দিতে পেরেছে, এটা মানে হচ্ছে কি বলবো, এর থেকে বড় গিফট আর এর থেকে জীবনে এর থেকে বড় গিফট আর কোনো কিছু হতে পারে না। তো এই কারণে উপরওয়ালার সাথে ছিল, যে পরিশ্রম করে সৎভাবে তার সাথে উপরওয়ালা থাকে। তো জীবনে আরো অনেক বড় হও দীপ্তি, অনেক আরো অনেক উঁচুতে পৌঁছাও।
সবসময় সমর্থন থাকবে, সবসময় আমাদের তরফ থেকে, আমার তোমার ম্যাম কোচিং সেন্টারে সবসময় আমরা পাশে আছি আর পাশে থাকবো, এটা মনে রাখবে সবসময়।
স্যার, এটা আমার জীবনের একটা প্রিয় জায়গা, আমি এখানে আসতে খুবই ভালোবাসি। আমি তো এখানে ফেয়ারওয়েল যেদিন হয়েছিল সেদিন আসতে পারিনি, সেই অসুস্থতার কারণেই আমি আসতে পারিনি।
হুম হুম
তো তখন সেই দিন আমি একটা কথা ভেবেছিলাম, আর হয়তো যাওয়া হবে না এই জায়গাটাই, কারণ আমি যদি কোনো জব নিতেই না পারি আমি কিভাবে আসতাম আপনার সামনে? এমনি এমনি তো আসা যায় না, তাই না বলেন স্যার? এইভাবে তো আসা যায় না। আমি সেই দিনকে মনে মনে একটা কথা ভেবেছিলাম যে আমি যেন ওখানে একবার যেতে পারি হাসি মুখ নিয়ে, যে স্যার আমি পেরেছি, আমিও পেরেছি। এখনো এটা স্বপ্নের মতন হয়ে আছে, আমি এখনো বিশ্বাস করে উঠতে পারিনি যে হয়েছে আমার, কিন্তু এইটুকু মনে হয় যে আমি যে কষ্টটা করেছিলাম তার ফলটা আমি পেয়েছি, ব্যাস এইটুকুই।
ঠিক আছে, আমরা অনেক কিছু জিনিস জানলাম, অনেকটা মনের কথা দীপ্তি হচ্ছে খুলে বললো আমাদের সাথে। আমাদের কোচিং সেন্টারের তরফ থেকে এটা একটা স্মৃতি দীপ্তির জন্য, দীপ্তির অ্যাচিভমেন্ট সমস্ত কিছুর জন্য একটা দিন যে সময় দীপ্তি জব করবে সেই সময় এই স্মৃতিটাই ওকে মনে পড়াবে আর কি, তার কষ্টটা, তার পরিশ্রমগুলো সব মনে পড়বে। আর আমাদের প্রত্যেকের তরফ থেকে দীপ্তিকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, যেন আগামী জীবনে অনেক ভালো জায়গায় দীপ্তি পৌঁছাতে পারে।
Thank you sir.
ঠিক আছে, ঠিক আছে। না না না, প্রণাম করো না, প্রণাম করো না।
না স্যার, এইটা আমার কাছে অনেক বড় পাওয়া যে আমি ভেবেছিলাম যে একদিন আমি আসতে পারবো আর আপনার পা ছুঁয়ে একটু প্রণাম করতে পারবো, কারণ আমার সেই সুযোগ হয়নি কোনোদিনও। তো আজকে সেই সুযোগটা হয়েছে, সেটা তো ছাড়া যায় না। Thank you sir, এটা সত্যিই একটা স্মৃতি হয়ে থাকবে এটা আমার কাছে।
হুম, ঠিক।